Evening friends, welcome back to my channel. আশা করছি আপনারা খুব ভালো আছেন। আজকে আমি আমার এই ছোট্ট রান্নাঘরে আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। সেটা হলো কলমির শাকের যে ডাটা, সেই ডাটার চচ্চড়ি। এই ডাটার চচ্চড়ি আমি কেমন করে রান্না করছি চলো দেখাই। এই দেখো, এখানে আমি কলমির শাকের যে ডাটা আর আলু একসাথে কেটে রেখেছি। ডাটাগুলোকে এরকম লম্বা লম্বা করে কাটতে হবে, আর আলুও সেই একই রকম করেই লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে রাখতে হবে। আর আমি নিয়েছি এখানে পেঁয়াজ কুচো, এটা হাফ পেঁয়াজ আছে, সেই পেঁয়াজটাকে কেটে রেখেছি। কিছু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি আর এক টুকরো আদা এটা রেখেছি, এটা বেটে আমি দেব। তেল গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়েছি। এবারে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। একটু নাড়াতে হবে এইভাবে। ইচ্ছে করলে এর মধ্যে আপনারা নুনও দিতে পারেন সামান্য পরিমাণে, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। পেঁয়াজটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আগে থেকে কেটে রাখা কলমির শাকের ডাটা আর আলু আমি দিয়ে দেব। আমি দিয়ে দিয়েছি ডাটা আর আলু, আর এর মধ্যে দিয়েছি সামান্য হলুদ আর নুন। এবার এটাকে নাড়াতে হবে। মনে রাখতে হবে নাড়ানোর সময় ফ্লেম কিন্তু হাই রাখা চলবে না, ফ্লেম লোতে রাখতে হবে। দেখো এটা ভাজা ভাজা হচ্ছে, এখনও কিন্তু আমি কোনো মশলাপাতি ব্যবহার করিনি। সামান্য হলুদ আর নুন দিয়েই এখন আমি এটাকে ভালো করে ভাজবো, আলুটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে দেখি আলুটা নরম হয়েছে কিনা। এই দেখো খুন্তি থেকে পার হয়ে যাচ্ছে, মানে আলুটা এবারে নরম হয়ে গেছে 50%। আর বাকিটা এবারে ঝোলের মধ্যে ফুটলেই নরম হয়ে যাবে। এইবারে আমি অ্যাড করব সামান্য মশলা। এর মধ্যে দিয়েছি আমি আদা বাটা আর জিরে গুঁড়ো আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, ব্যাস আর কিছু দিইনি। দেখো এটাকে আমি মিশিয়ে দিয়েছি। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি কিন্তু এখনও ফ্লেম লোতেই রেখেছি, কারণ হাই করলে মশলা পুড়ে যাবে। এবারে আমি এর মধ্যে সামান্য জল অ্যাড করব। এই দেখো ঝোলটা টকবক করে ফুটছে। আমি কিন্তু বলেছিলাম সামান্যই জল দেব, তো আমি সামান্যই জল দিয়েছি। আর একবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। মোটামুটি হয়ে গেছে। এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, আর একটু ফুটবে, ফুটুক।
দেখো হয়ে গেছে ডাটার তরকারি। আমি একটু সামান্য গরম মশলা দিয়েছি একটু গন্ধ হওয়ার জন্য, আর আমি একটু ঝোল ঝোলই রাখবো, মানে একদমই অল্প। এবার আমি এটা নামিয়ে দেব।
আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমার এই রান্নাটার বিষয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা, টাটা, বাই।